Good morning everyone, তোমরা সবাই কেমন আছো? আমরা ভালোই আছি। আজকে মঙ্গলবার, 23শে জুলাই। এই সকালবেলায় মর্নিং ওয়াক সেরে এসে বিছানা টিছানা সব তুললাম, ঘর ঝাড় দিলাম, ওপরের ঘরটা ঝাড় দিলাম, ওই ঘরের বিছানা তুলে ঘরটা ঝাড় দিয়ে নিয়েছি। এখন আমি নিচে যাব, নিচে গিয়ে নিচের কাজ, ঘরটা ঝাড় দেবো, দিয়ে রান্না বসাবো, ফুল তুলবো, তারপরে রান্না বসাবো। বন্ধুরা ব্লগটা দেখতে থাকো, তারপরে আবার আসছি।
দেখো বিড়ালটাকে কিরমভাবে শুয়ে আছে।
ব্যাপার, এখানে কেন? তোমার এখানে কি বাচ্চাদের ইচ্ছা?
আমাদের কুকুর আছে তো, মানে কুকুরের ভয়ে উপরতলা উঠে বসে আছে। ওর গাটা দেখেছো বাঘের মতন, বাঘের মতন চাকা চাকা দাগ।
একটাও তো বাঁচাতে পারো না। কথা দিবা তুমি?
এরই বাচ্চা দুবার বাচ্চা দিয়েছে, ওই দুই বাচ্চা আমরা বাড়িতে ছিল, তারপরে অসুখ হয়ে হয়ে না সব মারা যায়।
কথা কথা তো
4-5টা করে বাচ্চা দেয়, দুই তিনটে বিড়াল এরকম রেখে রেখে সব মারা যায়। ওই জন্য এখন আর বিড়াল পুষতে ইচ্ছা করে না। এর আগে একটা এর বাচ্চা ছিল, কি সুন্দর সাদা ধবধবে বিড়াল, ওকে চিকিৎসা করেও বাঁচাতে পারি না আমরা, ওই জন্য আর বিড়াল পুষতে ইচ্ছে করে না। আর এখানে দেখো, এখানে আমি নিচে এসে নিচের ঘরগুলো ঝাড় টাড় দিয়ে নিলাম, নিয়ে তারপরে যাবো ফুল তুলতে।
চলো ফুল তুলি এখন, কাঞ্চন ফুল। লঙ্কাগুলো দুই কালার, সবুজ আর কালো। ঝাল বেশি না। মিষ্টি কুমড়া গাছের ডগা লঙ্কা পাচ্ছে, নেমে নেমে আসছে। এক ডালে চার রকম গাছ উঠেছে।
দেখো এই মাচাটার ওপরে
হ্যাঁ, কাঁকরোল গাছগুলো সব পোকা লেগে যাচ্ছে এবং পোকায় খেয়েছিল, এখন পাতাগুলো পোকা লেগে
3-4 রকমের গাছ উঠেছে। চাল কুমড়ো গাছ, মিষ্টি কুমড়ো, তারপরে ওই কাঁকরোলের গাছ লাগিয়েছি, সেই গাছেও দেখো উঠে গেছে। পাতাগুলো তো পোকায় সব খেয়ে নিয়েছে। ওষুধ না দিলে মানে কিছুই হয় না। বাড়িতেও তো কিছু লাগিয়ে খাওয়া যাবে, তাও মানে ওষুধ না দিলে হবে না।
কাঁকরোল গাছ উঠে পড়ছে, কাঁঠাল গাছ।
গাছটা কোথায় কাঁঠাল গাছ উঠে পড়েছে সেটাই বলছি তোমাদের।
এটা কাঁঠাল। এই গাছটার ডালটা শুকিয়ে মরে গেছে, আমি ভাবলাম বোধহয় গেল, আবার দেখি কুশি বের হয়েছে।
দেখো স্থলপদ্মের ডালটা না শুকিয়ে মরে গেছিলো, তারপর আমি ভাবলাম ওটা মরেই গেল। তারপরে দেখছি আবার সব নতুন নতুন পাতা বেরোচ্ছে।
মরা গাছটা অনেক দূর থেকে ছোট্ট নিয়ে এসেছিলাম, ভাবিনি হয়ে যাবে, যাক হয়ে গেছে। এই গাছ লাগানোর পিছনে গল্প আছে, পরে তোমাদের শোনাবো। স্থলপদ্ম গাছ, স্থলপদ্ম। বাবা গাছে দুটো ফুল ফুটেছে, পকেটেই হবে। নাই মামা কানা মামা ভালো। আর মশা সকালের দিকে ফুল তোলাই কঠিন।
তিনটে পেলাম। গাছটা অনেক ফুল ফোটে। কিরে পুষি, ঘুমাচ্ছিস? সারা রাত ঘুম হয়নি? ও পুষি। খানমান হয়েছে, ওখানে হয়েছে কিছুটা, এখানে হয়েছে, অনেকই হয়েছে। কালকের পায়েস একটু দুধ দিলাম, দিয়ে একটু ফুটিয়ে নিচ্ছি, অনেকটাই আছে। ভাসুরের ছেলে মেয়েকে দিয়ে আসলাম সন্ধ্যের সময় গিয়ে, আর এখন একটু আছে। যার জন্মদিন সেই খেতে পারলো না ভালো। ভাবলাম আসলে সন্ধ্যের সময় দেবো, সে মামার বাড়ি গেছে, মামার বাড়িতে আবার অনেক মিষ্টি মিষ্টি সিঙ্গারা খাইয়েছে, আর এসে খেতেই পারলো না। সে রাতে খাওয়ার সময় একটুখানি খেলো। আজকে দিয়ে দেবো টিফিনে, রুটির সাথে খেয়ে নেবে। আর আজকে রান্না করব, কালকে সব ডাল, তারপর চিচিঙ্গা ভাজা সব পড়েই আছে। এখানে হচ্ছে চাল কুমড়া সিদ্ধ সিদ্ধ বসিয়েছি লবণ দিয়ে। এখানে মাছ জলে ভিজেছে, এখনও ছাড়েনি। আর যে মাছের জন্য কচু দিয়ে আর আলু দিয়ে মাছের ঝোল করব। আর এখানে চাল কুমড়ার জন্য আলু কেটেছি ছোটো ছোটো করে। আর দুধগুলো সব ফুটিয়ে নিলাম।
দেখতে থাকো বন্ধুরা ব্লগটা, তারপরে আবার আসবো। আমি এখন মাছটা ভেজে নিচ্ছি। মাছের আলু কচু ভেজে নিয়েছি, মানে চাল কুমড়ো আলু ভেজে নিয়েছি। মাছের মাথা দিয়ে করবো চাল কুমড়ো, অল্প চাল কুমড়ো হাফ মাথাতেই হয়ে যায়। আমার মাছের ঝোল রেডি, রুই মাছের ঝোল। এখানে ভাত বসিয়েছি প্রেশার কুকারে, ছেলে খেয়ে যাবে। আমি চাল কুমড়োর জন্য মাছের মাথা আর আলু ভেজে রেখেছি। চাল কুমড়ো সিদ্ধ হয়ে গেছে, এটা নামিয়ে তারপরে চাল কুমড়ো বসাবো। এখন বাজে 12:30। এই রান্নাঘরটা পরিষ্কার করলাম, গ্যাস ট্যাস মুছলাম। এখন ঘর বারান্দাগুলো মুছবো। ঘর বারান্দা মোছা হয়নি, ঘর বারান্দাগুলো মুছবো, তারপর স্নান করবো। আবার মেঘ করে আসছে আকাশে। এখন বাজে 1:30, আমি স্নান করে আসলাম। পুজো দেবো এখন। থালা দুটো বাইরে ছিল, নিয়ে গেলাম। আর বৃষ্টি পড়ছে, হ্যাঁ এরকম মেঘ করে আসছে মনে হচ্ছে ভাসিয়ে দেবে, সেরকম বৃষ্টি আর হচ্ছে না। আর গরমও যাচ্ছে না, বাপরে বাপ কী গরম কী গরম। স্নান করে আসছে ঘেমে একবারে যাচ্ছে তাই। তো চলো পুজো টুজো দিয়ে নিই, তারপরে আবার দেখা হবে। দেখো আজকে কী কী রান্না করেছি। এখানে হচ্ছে কালকের এই চিচিঙ্গা ভাজা, আর আজকে যে চাল কুমড়ো দিয়ে মাছের মাথা দিয়ে করেছি, দুটো পাশাপাশি রেখেছি। আর মনে করেছি রুই মাছের ঝোল, এখানে কালকের একটু ডাল আছে, আর এখানে চাটনি।
দই। আজকের খাওয়া দাওয়া, আর এই যে এখানে ভাত। তো চলো খেয়ে টেয়ে নিই, তারপরে আবার দেখা হচ্ছে।
দেখো এখন আমার দুপুরের খাওয়া দাওয়া সব হয়ে গেছে। আর জামা কাপড় তো এমনি হাতে কাচতে দুদিনে শুকাচ্ছে। আজকে সকালে একটু রোদে দিয়েছিলাম, সেগুলো শুকিয়েছে, সেগুলো এখন বসে ভাঁজ করছি। খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন এগুলো ভাঁজ করে তারপরে একটু বিশ্রাম করতে একটু শুয়ে শুয়ে মোবাইল দেখবো। ঘুম দুপুরে বেশি ঘুম টুম আসি না, এক আধ দিন যদি ঘুম এসে যায় তো ভালো কথা। এই যে দেখছি আমি মেঘ আছে নাকি আকাশে, আবার জামা কাপড় কিছু মেলাও আছে, সেগুলো আবার ভিজে যাবে, ওই জন্য তাকে দেখছি। দেখ কিছু তো সরিয়ে সরিয়ে রাখলাম সানসেটের তলায়, উঠে তারপরে একটু রেস্ট নিলাম। এই জামা কাপড়গুলা যা ঠিক জায়গায়, ছেলেরটা ছেলের জায়গায় রেখে আসলাম। রেখে এসে তারপরে সোফাটাকে একটু টান টান করে দিলাম।
গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে 6টা। এই যে চা করলাম। এখন বাজে রাত 8টা। আমাদের সন্ধ্যা চা টিফিন সব খাওয়া হয়ে গেছে। এখন আর কি, এখন সেরকম কাজ নাই। আবার রাত 10টার পরে তরকারি টরকারি গরম করে রাতের খাবার খাওয়া। রুটি করে নিয়েছি, আর দুপুরের ভাত আছে যা আছে। আমি তো ভাত খাই না, রাতে রুটি খাই সবাই। আমার ছেলে ভাত খায় শুধু, রাতে ভাত রুটি মিশিয়ে আমরা দুজন খাই।
তো বন্ধুরা, ব্লগটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করো। আজকের মতো ভিডিওটা এখানে রাখলাম। টাটা।